আমার মা রান্না করছেন। My mother is cooking. এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, কুকিং অর্থ রান্না করছেন। My mother is cooking অর্থ আমার মা রান্না করছেন। বাবা এখন খবরের কাগজ পড়ছেন। Father is reading the newspaper now. এখানে ফাদার অর্থ বাবা, রিডিং অর্থ পড়ছেন, নিউজ পেপার অর্থ খবরের কাগজ, নাও অর্থ এখন। Father is reading the newspaper now অর্থ বাবা এখন খবরের কাগজ পড়ছেন। আমার বোন গান গাইছে। My sister is singing a song. এখানে my sister অর্থ আমার বোন, সিঙ্গিং অর্থ গাইছেন, সং অর্থ গান। My sister is singing a song অর্থ আমার বোন গান গাইছে। আমার ভাই খেলাধুলা করছে। My brother is playing. এখানে মাই অর্থ আমার, ব্রাদার অর্থ ভাই, প্লেয়িং অর্থ খেলাধুলা করছে। My brother is playing অর্থ আমার ভাই খেলাধুলা করছে। আমরা সবাই একসাথে খাচ্ছি। We are all eating together. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, ইটিং অর্থ খাচ্ছি, টুগেদার অর্থ একসাথে। We are all eating together অর্থ আমরা সবাই একসাথে খাচ্ছি। আমার বাবা আগামীকাল শহরে যাবেন। My father will go to the city tomorrow. এখানে my father অর্থ আমার বাবা, will go অর্থ যাবেন, টু the city অর্থ শহরে, টুমরো অর্থ আগামীকাল। My father will go to the city tomorrow অর্থ আমার বাবা আগামীকাল শহরে যাবেন। আমার মা আমাকে পড়াশোনা করতে সাহায্য করছেন। My mother is helping me to study. এখানে my mother অর্থ আমার মা, হেল্পিং অর্থ সাহায্য করছেন, মি অর্থ আমাকে, টু স্টাডি অর্থ পড়াশোনা করতে। My mother is helping me to study অর্থ আমার মা আমাকে পড়াশোনা করতে সাহায্য করছেন। আমার ভাই আগামীকাল স্কুলে যাবে। My brother will go to school tomorrow. এখানে my brother অর্থ আমার ভাই, will go অর্থ যাবে, টু স্কুল অর্থ স্কুলে, টুমরো অর্থ আগামীকাল। My brother will go to school tomorrow অর্থ আমার ভাই আগামীকাল স্কুলে যাবে। আমি আমার মায়ের সাথে বাজারে যাচ্ছি। I am going to the market with my mother. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, উইথ অর্থ সাথে, my mother অর্থ আমার মায়ের। I am going to the market with my mother অর্থ আমি আমার মায়ের সাথে বাজারে যাচ্ছি। আমার পরিবার অনেক বড়। My family is very big. এখানে my family অর্থ আমার পরিবার, ভেরি অর্থ অনেক, বিগ অর্থ বড়। My family is very big অর্থ আমার পরিবার অনেক বড়। আমরা একসাথে টিভি দেখছি। We are watching TV together. এখানে উই অর্থ আমরা, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছি, টুগেদার অর্থ একসাথে। We are watching TV together অর্থ আমরা একসাথে টিভি দেখছি।
আমি আমার পরিবারের জন্য গর্বিত। I am proud of my family. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ my family অর্থ আমার পরিবারের জন্য। I am proud of my family অর্থ আমি আমার পরিবারের জন্য গর্বিত। আমার ভাই আমাকে সাহায্য করছে। My brother is helping me. এখানে my brother অর্থ আমার ভাই, হেল্পিং অর্থ সাহায্য করছে, মি অর্থ আমাকে। My brother is helping me অর্থ আমার ভাই আমাকে সাহায্য করছে। আমরা সবাই একসাথে সুখে আছি। We are all happy together. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, হ্যাপি অর্থ সুখী, টুগেদার অর্থ একসাথে। We are all happy together অর্থ আমরা সবাই একসাথে সুখে আছি। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। আমি আগামীকাল সেখানে যাব। I will go there tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, টুমরো অর্থ আগামীকাল। I will go there tomorrow অর্থ আমি আগামীকাল সেখানে যাব। আমি প্রতিদিন ইংরেজি শিখি। I learn English every day. এখানে আই অর্থ আমি, লার্ন ইংলিশ অর্থ ইংরেজি শিখি, এভরিডে অর্থ প্রতিদিন। I learn English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখি। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। এটা শুধু আমার জন্য। This is only for me. এখানে দিস অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। This is only for me অর্থ এটা শুধু আমার জন্য। আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার, মি অর্থ আমাকে। Try to understand me অর্থ আমাকে বোঝার চেষ্টা করো। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে ওয়েস্ট অর্থ নষ্ট করা, don't waste অর্থ নষ্ট না করা, your time অর্থ তোমার সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। এখানে কি হচ্ছে? What's going on here. এখানে হোয়াট অর্থ কি, গোয়িং অন অর্থ হচ্ছে, হিয়ার অর্থ এখানে। What's going on here অর্থ এখানে কি হচ্ছে। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। I have some work অর্থ আমার কিছু কাজ আছে।